ওং নমো ভগবতে বাসুদেবায়। ভাদ্রের ভরা নদী অকুল পাথার, কেমনে আসবে প্রিয় না জানে সাঁতার। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার ভাদ্র মাস অর্থাৎ 18/8/2025 থেকে 17 সেপ্টেম্বর 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই ভাদ্র মাসে রবি সিংহ রাশিতে অবস্থান করতে চলেছে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ভাদ্র মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মকর রাশিটি রাশিচক্রের দশম রাশি হলেও এবং মকর রাশির সাপেক্ষে ঠিক রবি অষ্টমভাবে অর্থাৎ সিংহ রাশিতে এই ভাদ্র মাসে অবস্থান করতে চলেছে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রবি এই রাশিটিকে অতিক্রান্ত করবে এবং এখানে কেতু আগে থেকে অবস্থান করছিল এবং বুধ 31শে আগস্ট এই জায়গায় প্রবেশ করবে এবং শুক্র এই জায়গায় একদম ভাদ্র মাসের শেষের দিকে প্রবেশ করবে এবং রবি অগ্নিকারক গ্রহ অগ্নি রাশিতে আসীন এবং বিশেষ করে রবি যখন এই জায়গা এই সিংহ রাশিটি হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে সৃষ্টির বীজ এই রাশির মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে। কারণ রবি এমনিতে পিতৃকারক গ্রহ এবং যখন দেখবেন এই যখন জ্যৈষ্ঠ মাসে রবি রোহিণী নক্ষত্রে যখন অবস্থান করে তখন এই যে রহন বপন থেকে রোহিণী নক্ষত্রের নামকরণ করা হয়েছে। এই যে আমাদের যে ভারত ভূমি শস্য শ্যামলায় যে ভরে উঠে, যে শস্য শ্যামলা হচ্ছে আমাদের যে ধান, তখন কিন্তু ওই জ্যৈষ্ঠ মাসে রোহিণী নক্ষত্রের ওই সময়ে আমাদের ধান বপন করা হতো। এবার দিনকে দিন পরিবর্তন, যুগ পরিবর্তন এসছে। ঠিক এই মুহূর্তে ভাদ্র মাসে দেখবেন বিভিন্ন জায়গায় যে ভারতভূমিতে যে ধান রোপণ করা হচ্ছে, এই রোপণ করা মানেই এখানে সৃষ্টির কাজ কিন্তু এই জায়গায় কিন্তু ঘটে। রবি যখন এই জায়গায় প্রবেশ করে, রবি তিনটি নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমে যখন মঘা নক্ষত্রে প্রবেশ করবে, জাতক সেই সব কাজ পছন্দ করেন যাতে নিজের দায়িত্বের পরিচয় দেওয়া যায় এবং যে সমস্ত কাজ খ্যাতি প্রতিষ্ঠা পাওয়া যায় সেই সব কাজও পছন্দ করে এবং জাতক সেই সমস্ত কাজ ভালো লাগে যাতে অপরকে আনন্দ দেওয়া যায় এবং গোপনীয়তা কম বেশি কিছু না কিছু জড়িয়ে থাকবেই কেতুর নক্ষত্রে, কারণ কেতুর মধ্যে জড়িয়ে রাখার, গুপ্ত রাখার ব্যাপারটা কিন্তু রয়েছে। যা জমকপূর্ণ কাজ তার প্রিয় হবে। অস্থিরতার জন্য আশানুরূপ আয় করার ক্ষেত্রে বাধা কিন্তু আসবেই। এবং রবি যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকলে সেই সব কাজ প্রিয় হবে যাতে ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিতে হয় এবং যে সমস্ত কাজে অপরকে সহজেই অনুপ্রাণিত করা যায়, যেমন চিত্র, সঙ্গীত, অভিনয় ইত্যাদি কাজের দিকে আকর্ষণ কিন্তু ঘটবেই এবং প্রণয়ের ব্যাপারে দেখবেন আকর্ষণ বৃদ্ধি পাবেই এবং আর্থিক লেনদেন খুব ভালো হবে, খাওয়া দাওয়ার প্রতি রুচিবোধ থাকবে। এমনিতেই রবি নিজের নক্ষত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রে যাওয়া মানেই সৃষ্টির বীজ আমি বলেছি আগেই এই জায়গায় লুকিয়ে থাকে এবং এই জায়গা থেকেই এই যে রোয়া ধান শস্য শ্যামলায় ভরে ওঠা এবং দেখবেন আশ্বিনের শারদপাতে যেরকম শস্য শ্যামলায় পরিপূর্ণ হয়ে যায়, আশ্বিন মাস মানেই কন্যা রাশিতে তখন রবি প্রবেশ করবে, যখন যাবে তখন আমি ওটা নিয়ে আলোচনা করব। তবে এই জায়গায় জাতক সেই সব কাজ পছন্দ ও তার মধ্যে প্রিয়, যার মধ্যে সৃষ্টি আনন্দ কিন্তু রয়েছে, অসম্ভব তেজ ও গাম্ভীর্য এই জায়গায় কিন্তু প্রদান করবে, কারণ রবি অগ্নিকারক গ্রহ, অগ্নি রাশিতে আসীন। জাতক কিন্তু এক কথার মানুষ হবে। জাতকের মতের সঙ্গে অপরের মতের যখন মিল না দেবে, জাতক নিজেই কিন্তু ওখান থেকে সরে আসবে। ছেলে মেয়েরা দেখবেন বিশেষ করে প্রভাবশালী হবেই এবং কৌশলে বুদ্ধি খাটিয়ে আয় করার জায়গাটা কিন্তু সন্তান সন্ততিরা কিন্তু নিয়ে আসবে। রাশিচক্রের এটি হচ্ছে পঞ্চম ভাব। তাহলে পঞ্চম ভাব মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লটারি, ফাটকা, শেয়ার এবং পঞ্চম ভাব হচ্ছে একটি কোন ভাব। তাহলে কোন ভাবে রবির প্রবেশ, তাহলে এই জায়গায় অনেকের ক্ষেত্রে দেখবেন লটারি, ফাটকা, শেয়ার এবং এমনিতেই আপনাদের মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের অষ্টম ভাবে রবি অবস্থান করছে এবং মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা যারা দেখবেন অঘ্রাণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন বা পৌষ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন বা যারা বৈশাখ মাসে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু দেখুন বৃশ্চিক রাশিতে যাদের অবস্থান করেছে তাদের অঘ্রাণ মাস, পৌষ মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের রবি হচ্ছে ঠিক আপনাদের ধনু রাশিতে অবস্থান করছে এবং যারা দেখবেন বৈশাখ মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের মেষ রাশিতে রবি অবস্থান করছে। এই তিন জায়গায় যে রবি অবস্থান যাদের রয়েছে সেই সকল জাতক জাতিকাদের যদি রবি সবল এবং বলবান থাকে তাহলে এই সময় অতি শুভ ফলগুলো পাবেন। কারণ জন্মকালীন রবি থেকে এখন গোচরে রবি দশমভাবে এবং জন্মকালীন রবি থেকে এখন নবমে এবং জন্মকালীন রবি থেকে তাদের পঞ্চমে, এই জায়গায় শুভ ফল কিন্তু রবি কিন্তু প্রদান করে থাকে। দেখবেন কাজকর্মে উন্নতি, সফলতা, কর্মলাভের যোগ, ট্রান্সফার, প্রমোশন বা পিতার সাহায্যে সৌভাগ্যশালী, পিতার উন্নতি বা ভাগ্যের উন্নতি, সন্তানের দ্বারা পজিটিভ রেজাল্ট, শুভ রেজাল্ট, এইগুলো কিন্তু অতি শুভ ফল যদি জন্মকালীন রবি তাদের ভালো থাকলে, শুভ থাকলে এই সময় পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এবং বিশেষ করে 31শে আগস্ট যখন এখানে রবি বুধ প্রবেশ করবে, বুধ হচ্ছে এমনিতেই যখন প্রবেশ করার সঙ্গে সঙ্গে কেতুর নক্ষত্রে পেটের গোলমাল কিন্তু ভোগাবেই এবং সন্তানের থেকে উদ্বিগ্নতার বা পরিশ্রমের মাধ্যমে শিক্ষালাভ এই জায়গায় কেতু নক্ষত্রে বুধ কিন্তু প্রদান করবে। কারণ রবি বুধ এই জায়গায় বুধ প্রবেশ করা মানেই বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং এই জায়গায় বুধাদিত্য যোগের সুফলগুলো অনেক কিন্তু উঠে আসবে। যাদের জন্মকালীন বুধ এবং রবি যদি শুভ বলবান থাকলে অষ্টমভাবে অবস্থান করতে পারে, অষ্টমভাবে থাকতে পারে, যা জন্মকালীন শুভ যদি বলবান থাকে তাহলে এই সময় সে কিন্তু এই বুধাদিত্য যোগের ফলে অনেক জায়গা থেকে হয়তো অপ্রত্যাশিতভাবে লাভ ঘটতে পারে বা বাইরের দিকে দূরের দিকে সার্ভিসের যোগ করতে পারে, শুভ ফলগুলো কিন্তু নিয়ে আসে। এবং বুধ যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে দেখবেন বাক্য চাতুর্য কিন্তু থাকবেই, আর্থিক দিক দিয়ে সচ্ছলতা পাবে, অভিজাত পরিবারে বিবাহ এবং চেনা শোনার মধ্যেও বিবাহ কিন্তু ঘটাতে পারে। কারণ এমনিতেই বুধ হচ্ছে যোগাযোগ কারক গ্রহ এবং বুদ্ধির কারক গ্রহ, ঘটকের কারক গ্রহ এবং ধরতে গেলে এখানে জ্ঞাতি কারক গ্রহ, সেই কারণে এইগুলো সম্ভাবনা। এবং শুক্র এই জায়গায় কিন্তু বুধ যখন রবির নক্ষত্রে এই জায়গায় প্রবেশ করবে জাতকের মাধ্যমে গাম্ভীর্য থাকার জন্য অন্যরা বশীভূত কিন্তু হবে, অতিরিক্ত তেজস্বিতা থাকার জন্য সন্তানের সহিত ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। শুক্র এই জায়গায় ঢুকবে, শুক্র অষ্টমভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে। এমনিতেই শুক্র এখানে প্রথমে রবির ফলটা দেবে, প্রণয়ে জড়িয়ে পড়া, গান বাজনা, খেলাধুলার প্রতি ঝোঁক, আগ্রহ এগুলো কিন্তু তুলবে, মানসিক দিক দিয়ে চিন্তা কিন্তু নিয়ে আসবেই। বর্তমানে দেখুন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ঠিক অষ্টমভাবে রবি এবং কেতু এরা অবস্থান করছে। রবি অবস্থান করা মানে নিজের গৃহে রবি শুভ বলবান হলে জীবনী শক্তি প্রদান করবেই, বা রবি অপরের মৃত্যুতে জাতকের নিজের গৌরব এবং প্রতিষ্ঠা বৃদ্ধির কিন্তু সূচনা কিন্তু করে থাকে এবং কোনো গুপ্ত ব্যাপার থেকে বিশেষ উন্নতি এটাও কিন্তু হয়ে থাকে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি আপনারা পেতেও পারেন এবং পিতার পক্ষ থেকে কোনো রকম দুঃখ বা আশা অসম্ভব নয়, কিন্তু ঘটতে পারে। এবং চোখের সমস্যা এবং হার্টের সমস্যা এগুলো কিন্তু দেখা দিতে পারে যদি জন্মকালীন যদি রবি অশুভ থাকলে। রবি এবং কেতু যুক্ত হচ্ছে, রবি কেতুযুক্ত হওয়া মানে গ্রহণযোগ। গ্রহণযোগে যদি জন্মকালীন কেতু যদি শুভ বলবান থাকলে তাহলে শুভ ফলগুলো পাবেন, না হলে কিন্তু নানান দিক দিয়ে অশান্তির শিকার হবেন। দেখবেন ঋণের ব্যাপারে গণ্ডগোল দেখা যায়, ঔদাসীনতা এবং ঔদাসীনতা, কোনো কিছু ভালো লাগবে না এবং ব্যয় বৃদ্ধি ঘটাবে, হতাশা, নৈরাশ্য এবং উল্লেখযোগ্যভাবে কোনো সেরকম সুফল কিন্তু এখানে প্রদান করতে পারেন। এমনিতে অষ্টম ভাব বাধা বিপত্তির ভাব, কেতু এবং রবি কেতু গ্রহণযোগ করা মানে বাধা বিপত্তিটা উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বুধ সাধারণত অষ্টমভাবে শুভফল গোচরে কিন্তু প্রদান করে থাকে, যখন আসবে প্রবেশ করবে এই যে বুধাদিত্য যোগে, এই যে বুধ অষ্টমভাবে রবির সঙ্গে যুক্ত হওয়া মানে বুধ বুদ্ধির কারক হতো, বিদ্যার কারক, এই জায়গাগুলোতে সফলতা আনার চেষ্টা কিন্তু করবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি প্রদান করবে, গৃহে আনন্দ লাভ এবং ধনসম্পদ লাভ, বস্ত্র লাভ, এগুলো কিন্তু বুধ কিন্তু ঘটাতে পারে এবং সে বিজয়ী হয় বিশেষ করে। এবং একমাত্র ভ্রমণে বিপদ কিন্তু আনতে পারে, একটু চিত্ত চঞ্চল করতে পারে এবং যাদের অশুভ থাকলে ফুসফুসে পীড়া প্রদান করতে পারে, শ্বাসকষ্টের মানে সমস্যা কিন্তু এই জায়গায় আনতে পারে। নাহলে এই জায়গায় শুভ ফল কিন্তু বুধ অষ্টমভাবে শুভ ফল প্রদান করে এবং রবি এবং বুধের যে যোগ ঘটছে এই যোগেও কিন্তু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এই সময় অষ্টমভাবে থাকলেও এখানে শুভ ফলটা কিন্তু উঠে আসবে। দেখবেন কাজকর্মের উন্নতি, ব্যবসার উন্নতি বা অপর কোনো ব্যক্তির মৃত্যুতে বা সেই জায়গার বড় জায়গায় উচ্চ পদ পেয়ে গেল, এরকমও নিয়ে আসতে পারে। এবং এখানে বুধ কেতুও যুক্ত হচ্ছে, বুধ কেতু যুক্ত হওয়া, কেতু যদি অশুভ থাকলে যে এই যে বুধ বুদ্ধির কারক তো, তাহলে বুদ্ধির যে তীক্ষ্ণতাটা অনেকটা কিন্তু কমে যাবে বা লেখাপড়া বা কথাবার্তার কিছু না কিছু বিভ্রাট ঘটাতে পারে বা বহুমুখী প্রকাশ কিন্তু যে ঘটায় কিন্তু বুধ, সেগুলো জায়গায় বাধা আনতে পারে বা অনেক সময় চিন্তা শক্তি যেটা সেটা হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। এইগুলো কিন্তু এই জায়গা থেকে উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের ক্ষেত্রে নবমে কিন্তু মঙ্গল, নবমে মঙ্গল সাধারণত সেইরকম অত শুভ ফল প্রদান করতে পারেন, তবে মঙ্গল আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ তো এখানে নবমভাবে ভাগ্যভাবে অবস্থান করছে, চতুর্থপতি সুখপতি হিসাবে কিছু না কিছু শুভ ফল প্রদান করতে পারে। তবে জাতকের মস্তিষ্ক প্রায় উত্তেজিত অবস্থায় বা গরম অবস্থায়, যেটাকে বলা হয় ক্রোধ অবস্থায় থাকে, তার জন্য অনেকে বিবাদে জড়িয়ে পড়তে পারেন, অহংকারী করে এবং প্রবল আত্মবিশ্বাস কিন্তু নিয়ে আসে এবং পিতার স্বাস্থ্য কিন্তু এখানে নবমভাবে সেরকম ভালো থাকে না, অনেক সময় পিতার ব্লাড সার্কুলেশনের উপর কোনো সমস্যা নিয়ে আসতে পারে, উচ্চ রক্তচাপ ইত্যাদি ইত্যাদি। বা বিশেষ করে দেখবেন ঘন ঘন পোশাক দেখবেন এই সময় এই জায়গায় পরিবর্তন করে। তবে এই জায়গায় যেহেতু 4, 9, 11-র ভাইব্রেশন এখানে যেটা দেখাচ্ছে, উচ্চ শিক্ষা, যারা পড়াশোনার টেকনিক্যাল লাইনে বা হাতের কাজ মানে হস্তশিল্পের উপরে যে সকল যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মঙ্গল জন্মকাল শুভ বলবান থাকলে এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। তবে শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময়ে অনেকের ক্ষেত্রে কিন্তু নানান সমস্যার সৃষ্টি করতে পারে। না হলে শনি মঙ্গলের যোগে শনি জাতককে উত্তেজিত বা হটকারী ও আক্রমণাত্মক কিন্তু হতে দেবে না এবং সাহসী এবং চারিত্রিক দৃঢ়তা, ধৈর্য দৃঢ়তা, সহ্য শক্তি, কর্মদক্ষতা, উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু যদি শুভ বলবান থাকলে এই যে ঘটনা, এইগুলো ঘটনা ঘটাবার সম্ভাবনা কিন্তু শনি মঙ্গলের যোগে থাকবে। যদি জন্মকালীন অশুভ থাকলে আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং ভাগ্যভাব, তাহলে পিতার দিক দিয়ে কোনো সমস্যা বা ভাগ্য বিড়ম্বনা, ভাইয়ের সঙ্গে মতের মিল মনের মিল না দেওয়া, বা ভাই বা পিতার কোনো না কোনো শারীরিক ট্রাভেল ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো নিয়ে আসতে পারে। তবে রাহু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে রয়েছে। এখানে রাহু সাধারণত এখানে শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, শনিদেব এখানে তৃতীয়ভাবে বসে থাকলো। রাহু এখানে যেটা দেখাচ্ছে 2, 6, 10-এর স্ট্রং কানেকশন কিন্তু রাহু দিচ্ছে, সেই কারণে এখানে রাহু বৃহস্পতির নক্ষত্র রয়েছে। বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলেও বৃহস্পতির দৃষ্টি কিন্তু রাহুর উপর, রাহুর দৃষ্টি বৃহস্পতির উপর। এরা কিন্তু কর্মলাভের যোগটা কিন্তু নিয়ে আসতে পারে। তবে আর্থিক ব্যাপারে অনেকের ক্ষেত্রে কিন্তু ওঠাপড়া দিতে পারে বা অনেকের ক্ষেত্রে বেপথে অর্থের ইনকাম বা হঠাৎ লাভ এগুলো ঘটাতে পারে, মুখের কোনো বা দাঁতের কোনো সমস্যায় ভোগাতে পারে এবং সূক্ষ্ম উপলব্ধি কিন্তু এদের আপনাদের মধ্যে কিন্তু চলে আসবে বা অন্যের দ্বারা অর্থলাভ কিন্তু ঘটায় এবং পরিকল্পনায় সার্থকতা, সমসাধ্য কাজকর্মে উদ্দীপনা এগুলো কিন্তু রাহু প্রদান করে। তবে রাহু যে বৃহস্পতির দ্বারা দৃষ্ট থাকার কারণে রাহুর যে অশুভ প্রভাবটা এই জায়গায় অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে। তবে তৃতীয়তে আপনাদের রাশিপতি বা লগ্নপতি অল্প ভোজন করান, বিপরীত লিঙ্গের সঙ্গে মধুর সম্পর্ক কিন্তু গড়ে উঠবে, শত্রু বিজয়ী করে, অর্থাৎ খ্যাতি লাভ করায়, কাজকর্মে কথাবার্তা, ভাবভঙ্গি সব ব্যাপারের মধ্যেই একটা ধীরতা এবং দৃঢ়তা দেখা যায়। তবে আইন সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি এখানে ঘটাতে পারে। তবে ক্ষমতা বৃদ্ধি আপনারা পেতে পারেন, এই জায়গায় বৃদ্ধি ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা রয়েছে। কিন্তু শনি বর্তমানে বক্রতার মাধ্যমে রান করছে, সেখানে অনেকের ক্ষেত্রে উল্টোপাল্টা ফলও উঠতে পারে। জন্মকালীন যদি শুভ বলবান থাকলে তাহলে এই জায়গায় এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে, নচেত কিন্তু এর অপোজিট ফলগুলো কিন্তু আপনারা পেতে পারেন। তবে বৃহস্পতি এই জায়গায় আপনাদের ক্ষেত্রে যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, ষষ্ঠভাবে সাধারণত বৃহস্পতি সুন্দর স্বাস্থ্য এবং প্রচুর জীবনী শক্তি প্রদান করে, আধ্যাত্মিকতা ও জ্ঞানের দ্বারা জাতকের উন্নতি কিন্তু ঘটায়। এই রকম যোগ অনেক সময় জাতকের প্রভুর কাছ থেকেও আর্থিক লাভ কিন্তু ঘটিয়ে থাকে। তবে জন্মকালীন বৃহস্পতিকে আপনাদের শুভ বলবান থাকতে হবে। তবে এই জায়গায় বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকায় শুভ ফলগুলো উঠার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কর্মলাভের যোগ, ঋণ পরিশোধ করার জায়গা এবং কাজকর্মের যোগাযোগে সার্থকতা এনে দেওয়া, এগুলো বৃহস্পতি কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু দেবে। তবে শুক্র আপনাদের ক্ষেত্রে এখন বর্তমানে ষষ্ঠে অবস্থান করলে ষষ্ঠ এবং সপ্তমভাবে সাধারণত শুক্র সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। তবে আপনাদের কর্মপতি এবং পঞ্চমপতি আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ, সেই কারণে কিছুটা হলেও শুভ ফল প্রদান করতে পারে। দাম্পত্য যেহেতু সপ্তমভাবে প্রবেশ করবে 21শে আগস্ট, দেখবেন দাম্পত্য সুখের একটা শুভ যুগ কিন্তু নিয়ে আসতে পারে, যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ মাতৃঘরে অবস্থানের জন্য, এবং বুধ যেহেতু আপনাদের ভাগ্যপতি এবং কে নিয়ে বসে থাকা এবং পঞ্চমপতি, এরা দুজনে একসঙ্গে বসে থাকার জন্য দাম্পত্য সুখের একটা শুভ যোগ কিন্তু ঘটাতে পারে। ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, কিন্তু অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি করবে, কারণ এমনিতে জলরাশিতে প্রবেশ করছে এবং অনেক সময় বিপরীত লিঙ্গের সঙ্গে কলহ বিবাদে আপনারা জড়িয়ে পড়তে পারেন। সর্দি, জ্বর, চঞ্চলতা এবং উদার পেটের সমস্যা এবং মামলা মকদ্দমা যদি থেকে থাকে, এই সময় কিন্তু যতটা ডেটটাকে পিছিয়ে নিতে পারবেন আপনাদের ক্ষেত্রে ভালো। নাহলে অনেক সময় কিন্তু মামলা মকদ্দমা যাদের থাকে তাদের কিন্তু পরাজয় কিন্তু ঘটায়, কারণ সপ্তমভাবে তো সেই মতো শুভফল প্রদান করতে পারে না। কিন্তু যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং দুজনের সংযোগ পঞ্চম এবং নবম ভাবের গ্রহ দুটি এখানে যেটাকে বলা হয় লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি করবে, সেই কারণে কিছুটা শুভ ফল উঠে আসার সম্ভাবনা আপনাদের মধ্যে দিতে পারে। তবে আমি একটা কথাই বলি, যেহেতু এখানে বোধায়িত যোগের ফলও পাবেন, বা এখানে মঙ্গলও কিছুটা আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলে মঙ্গলও কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করবে, যেহেতু আপনাদের সুখপতি গ্রহ এবং লাভপতি গ্রহ নবম স্থানে রয়েছে, এগুলো পজিটিভ রেজাল্ট আনার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে একটা কথাই, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব হচ্ছে যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি, শনিদেব কৃষ্ণ নামেই কিন্তু সন্তুষ্ট হন। তাই দেখবেন সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি একা শুভ থাকে সে কিন্তু একাই টেনে বের করে দেবে, কিন্তু অন্য গ্রহগুলো যদি অশুভ থাকে, আর অন্য গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি একা অশুভ থাকলেও তাহলে দেখবেন নানান সমস্যায় জর্জরিত কিন্তু করে। সেখানে শনিদেবকে ভাগ্য বিধাতাই দণ্ডদান কর্মফল প্রদান করার জন্য কিন্তু নির্ধারিত করে রেখেছে। দেখুন অন্যান্য গ্রহগুলোকে কিন্তু সেই মতো নির্ধারিত করে না, কিন্তু শনিদেবের মধ্যে ভাগ্য বিধাতা এই দায়িত্ব কিন্তু দিয়ে রেখেছে। তাই দেখবেন শনিদেবকে সন্তুষ্ট করার জন্য কৃষ্ণ নাম জপ করুন। এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, যখনই আলো ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম পালিয়ে যায়, সেরকম আমাদের মধ্যেও কিন্তু মায়ার জগতে বাস করার জন্য মায়ার বেষ্টনে অন্ধকারের ছায়ার মধ্যে আমরা কিন্তু জড়িয়ে রয়েছি। সেই অন্ধকারের ছায়াটাকে আমাদের নিষ্কাশন করতে হবে এবং ভগবানের উপর কিছুটা হলেও সময় আপনাকে দিতে হবে। কারণ দেখুন পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্যই কিন্তু আমরা জন্মগ্রহণ করেছি। তাহলে পূর্বজন্মের কর্মফলকে যদি হ্রাস বৃদ্ধি ঘটাতে গেলে ভগবানের নাম গুণকীর্তন এবং কৃষ্ণ নাম জপ করতেই হবে। মানে বাড়ির হেড মালিককে যদি আমি নিমন্ত্রণ করি তাহলে সব বাড়ির সবাইকে যেরকম নিমন্ত্রণ করা হয়ে যায়, সেই কারণে কৃষ্ণ নাম জপ করার সঙ্গে সঙ্গে দেখবেন সব জিনিসটাই কিন্তু আপনার জীবনে অনেকটাই পরিবর্তন আসবেই, এটুকু আমি বলতে পারি। এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।